মনে রাখতে হবে যে আমাদের মানতে হবে কোরআন এবং হাদিস। প্রশংসা হবে কার? প্রশংসা কার? প্রশংসা হবে আল্লাহ, যিনি আমাদেরকে জীবন দান করেছেন, যিনি আমাদেরকে পৃথিবীতে টিকিয়ে রেখেছেন, যিনি আমাদের শরীরে শক্তি জুগিয়েছেন, যিনি আমাদেরকে সম্মান দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীতে কথা বলার বাকশক্তি দান করেছেন, যিনি আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন, তিনি তো প্রশংসা পাওয়ার দাবি রাখে, ঠিক কিনা? তো আমরা তো আউল ফাউল কত মানুষের প্রশংসা করি না বুঝে, কত মানুষের উপরে নির্ভর করি, কত মানুষকে আমরা ভয় করি, আল্লাহ কি করে দেয়, কি না কি করে দেয় আমারে, ঠিক কিনা? তো আল্লাহ যদি কাউকে না মারে কেউ কি মরবে? আল্লাহ যদি সম্মান বাড়ায় কেউ সম্মান নষ্ট করতে পারবে? তো এই জন্য মানুষের কাছে চাওয়া চাওয়া না, আল্লাহর কাছে চাইতে হবে। কিরকম? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানুষ যখন আমার কাছে চায়, আমার কাছে যদি কোনো আবদার করে, মানুষ যখন নিশীথে আমার কাছে ওঠে, যখন সেজদায় পড়ে যায়, দুহাত তুলে আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দাদের হাত, বান্দাদের দোয়া আমি আল্লাহ তাআলা ফেরত দেই না। কিন্তু আমরা যা করতে চাই সব লোক দেখানো করতে চাই। আমাদের একটু ভালো লাগে যে মানুষ দেখুক আমি দান করতেছি, আমি নামাজ পড়তেছি, মানুষ দেখুক জানুক, আমি রোজা রাখতেছি মানুষকে জানায় রাখি, আমি একটা কাজ করতেছি সেটা কাজটা মানুষ দেখুক, মানুষ আমাকে ভয় করুক, মানুষ আমাকে জোর করে সম্মান করুক। এরকম আল্লাহর বান্দা আমাদের সমাজে আছে না নেই? এরকম অলি, আল্লাহর অলি আছে না? তা আসলেই কি এরা আল্লাহর বান্দা? এই আসলেই কি তারা অলি? তো আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি শুরুতে, আপনারা একশো চব্বিশ নম্বর আয়াত সূরা বাকারা, যে ওই দিবতালা ইব্রাহিম, আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিমকে আমি পরীক্ষা করেছিলাম। কি করেছিলাম? ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করেছিলাম, পরীক্ষায় তিনি সফলতা অর্জন করেছিল, পরীক্ষায় পাশ করেছিল। আমি আল্লাহ তাআলা বললাম যে মানব মণ্ডলীর ভিতরে ইব্রাহিমকে আমি নেতা হিসাবে ঘোষণা করে দিলাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা। কিসের পিতা? মুসলিম জাতির পিতা। আজকে যে আমরা খাতনা করি, এটা কার সুন্নাত বলেন তো? জানেন যে শিশুদেরকে খাতনা করায়, আমরা নিজেরাও এক সময় খাতনা করেছি, এটা কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামের উপরে এই বিধানটা আসে। তো এই বিধান আসার পরে এর পরবর্তীতে যত নবী এসেছে, যত উম্মত পৃথিবীতে গত হয়েছে, এর ভিতরে এই এই সুন্নাতটা আমরা আমল করি কিনা, এই খাতনাটা করি কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি এবং তোমার সন্তান আল্লাহ আমার ঘর নির্মাণ করো, তোমাদেরকে অনুমতি দিলাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমে জানিয়েছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। কাবা ঘর নির্মাণ করলো কে? আল্লাহর হুকুমে কারা নির্মাণ করলো? ইব্রাহিম এবং ইসমাঈল, বাপ বেটা। এরপরে তারা দোয়া করছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, আমি এবং আমার সন্তান তোমার হুকুমে তোমার ঘর নির্মাণ করলাম। পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসবে, তওয়াফ করবে, ইবাদত করবে। পবিত্র ঘর জমিনের উপরে তোমার সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হলো সেটাই আল্লাহর এই ঘর। আল্লাহ তুমি আমাদের এই খেদমতকে কবুল করো। আল্লাহ তাআলা কবুল করছেন কিনা? তো সেই ইব্রাহিম আলাইহিস সালামের ওই সময় থেকে নিয়ে কাবা ঘরে মানুষ যায় নাকি বন্ধ হয়ে গেছে? যাওয়া যায়। মদিনায় মানুষ কেন যায়? সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, মসজিদে নববী দেখতে যায়, সাহাবা আজমাইনদের স্মৃতি বিজড়িত স্থান দেখতে যায়। সেখানে মানুষ যায় কেন? তার ভিতরে কারণ হলো, যদি কেউ আপনার হজে যায়, উদ্দেশ্য তার ভালো, মন পরিষ্কার করে পরিশুদ্ধ করে যদি কেউ হজ পালন করে, তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আতিম্মুল হাজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ। কেউ যদি মনকে পরিষ্কার করে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আল্লাহর নিদর্শনাবলী দেখার জন্য, ইবাদত করার জন্য যদি কেউ হজ ব্রত পালন করে, মহান আল্লাহ তাকে জান্নাত দান করবেন। উমরা পালন করলেও জান্নাত দান করবেন যদি তার আমল আকীদা সঠিক হয়। তো এরকম করে ইব্রাহিম আলাইহিস সালামের ধারা থেকে নিয়ে শত শত হাজার হাজার বছর কেটে গেছে, এরপরেও এই আমল, এই ইবাদত অব্যাহত রয়েছে। এবং আপনারা অবশ্যই জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, প্রাণপ্রিয় সন্তান খুবই প্রিয় সন্তান ইসমাঈল আলাইহিস সালাম এবং মা হাজরার ঘটনায় আজকের যে জমজমের কূপ, আল্লাহর রহমতের যে পানি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই পানি বরকত হিসেবে মানুষ পান করতেছে, ব্যবহার করতেছে, সেটাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনার সাথে সম্পৃক্ত। তাহলে মানব মণ্ডলীর নেতা আল্লাহ কেন বানালেন? আল্লাহ যদি কাউকে মনোনীত করেন তাহলে সেই ব্যক্তিকে সম্মান করা, সেই ব্যক্তির আদর্শ মেনে চলা মুসলিমের জন্য ফরজ, ঠিক কিনা? ফরজ। মেনে চললে কল্যাণ আছে, মেনে না চললে ক্ষতি আছে। সবাই বলেন, মেনে না চললে, মেনে চললে কি আছে? কল্যাণ আছে। আর যদি আমরা মেনে না চলি তাহলে আমাদের কি ক্ষতি আছে। তাহলে আমরা কল্যাণ চাই, ঠিক কিনা? বিচারের মাঠে সবাইকে উপস্থিত হতে হবে, এটা তো আমরা সবাই জানি। ছোট বড়, ধনী গরিব, রাজা বাদশা, সাধারণ মানুষ সবাই জানে যে আমাদের মৃত্যু আছে। এটা কেউ অস্বীকার করতে পারবে? কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে মৃত্যুর জন্য আমরা কি প্রস্তুত করেছি, মৃত্যুর জন্য আমরা কি প্রস্তুতি নিয়েছি, এটা হচ্ছে আমাদের আসল বিষয়। মৃত্যু তো হবে, এটা আমরা সবাই জানি, কিন্তু মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি কি, আমরা কি গুছাইছি যেটা আমাদেরকে কবরে ভালো রাখবে, বিচারের মাঠে আমাদেরকে আমরা সহজে পার হয়ে যাব। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মৃত্যুর সাথে সাথে মানুষের আর একটা জগৎ শুরু হয়ে যায়, আর একটা জীবন শুরু হয়ে যায়। যেমন জন্ম যখন পৃথিবীতে আমরা নিয়েছি, আমাদের মৃত্যু পর্যন্ত একটা জীবন, ঠিক কিনা? মৃত্যু পর্যন্ত একটা জীবন। এই জীবনের ভিতরে আল্লাহর কত বিধান রয়েছে, এই জীবনের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সুন্নাত বিধান রয়েছে। এই জীবনের ভিতরে ভালো আছে, খারাপ আছে। ভালো পথ যদি কেউ অনুসরণ করে, অনুকরণ করে চলে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করবেন। আর এই জীবনে যদি কেউ খারাপ পথ বেছে নেয়, ভুল পথ বেছে নেয়, অন্ধকার পথ বেছে নেয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে পাকড়াও করবেন, ঠিক কি না? পাকড়াও করবেন। তাহলে যখন আমরা মৃত্যুবরণ করছি, সাথে সাথে আমাদের কি হচ্ছে? আমরা আর একটা জগতে চলে যাচ্ছি। এই দুনিয়ার জগতের সাথে মৃত্যুর পরের জগতের কোনো সম্পর্ক নেই, ওটা আলাদা একটা জগৎ। যেদিন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবর নামক ওই বারজাকের জীবন থেকে যেদিন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিবেন, অর্থাৎ হাসরের ময়দানে আল্লাহ তাআলা যেদিন আমাদেরকে উঠাবেন, সেদিন আর একটা জগৎ শুরু হবে। ওই জগতে আমাদের হিসাব কিতাব হবে, আল্লাহ তাআলা বিচার ফয়সালা করবেন। এই বিচার করার পরে দুইটা স্থান আল্লাহ তাআলা নির্ধারণ করবেন। একটা স্থান হবে ইমানদারের জন্য, মুত্তাকির জন্য, মুমিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবেন নাজ নিয়ামত হিসাবে। আর যে ব্যক্তি আল্লাহকে মেনে চলে নাই, কোরআনকে মেনে চলে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলে নাই, সেই ব্যক্তির জন্য তার স্থান আল্লাহ তাআলা জাহান্নাম দান করবেন। কোনটা চাই আমরা, জান্নাত না জাহান্নাম? তো জান্নাতে যদি যেতে হয় তাহলে আমাদের অবশ্যই অবশ্যই কোরআন এবং হাদিস যা মানতে আল্লাহ নির্দেশ দিয়েছেন সেটা আমাদের মেনে চলা দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? আল্লাহ কি বলছেন? কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। মুক্তির পথ আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ, ঠিক কি না? মুক্তির পথ। যেদিন আমরা মৃত্যুবরণ করব অবশ্যই আমাদের সাথে আল্লাহর সেই ফেরেশতার দেখা হবে, সাক্ষাৎ হবে, কিন্তু রূপ